হাইরে আমার নবীর মায়াই দিন উম্মতের সামনে আজি হইতেছে বিলীন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হাইরে আমার নবীর মায়াই দিন উম্মতের সামনে আজি হইতেছে বিলীন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। আমার বন্ধু কোন দিকে খেয়াল নাই বাবারা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজ থেকে বহু বছর আগে আল্লাহ রব্বুল আলামিন মানুষরা দুনিয়ার জমিনে সৃষ্টি করলেন। এই মানুষগুলি দুনিয়ার জমিনে আসার পর বিদ্যা বুদ্ধির পর আত্মভূমি করে দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে আল্লাহর আইন কানুন মানা বাদ দিয়া বাপ দাদার ধর্মলাত কেউ বা আগুনের বোঝা, কেউ বা মাটির বোঝা, কেউ বা দুর্গার বোঝা, নানান মানুষ নানান অপরাধ করতে করতে যখন ধন্য হয়ে গেল, ঠিক ওই সময় আমার রব্বুল আলামিন অসৎ মানুষগুলোকে সৎ বানানোর জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানানোর জন্য আল্লাহর তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়ার জমিনে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়ার জমিনে পাঠাইলেন। এক নম্বর বিশ্ব নবী নূর নবী মুহাম্মদ, দ্বিতীয় নম্বর নবীজির ওপর তিরিশ পারা আল কোরআন নাযিল করলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, সুবহানাল্লাহ আশিকো কা কাম হ্যায়। এবার আল্লাহু আকবার। মুসলমান বাবাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বললেন, দুনিয়ার মানুষেরা, নবী গো আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালামুল্লাহ আপনার নবরে নাজিল করলাম, নবী গো এই কালামুল্লাহ শরীফের মধ্যে আমি সমস্ত মানুষদেরকে ডাক দেই নাই যারা ঈমান নামক দৌলত অর্জন করলো। মুসলমান বাবাজিরা, যারা ঈমান নামক দৌলত অর্জন করলো, যাদের দিলের ভিতরে ঈমানের স্বাদ গ্রহণ করলো, আমি ওই নর নারী ডাক দিয়ে বললাম, ও মুসলমান নর নারীরা, তোমরা শুনে নাও, তোমরা ইমানের গুণ অর্জন করার পরে তোমরা কোনো টেনশন করবে না, ভয় করবে না। আমি আল্লাহ চ্যালেঞ্জ করে বলে দিলাম রে, তোমাদের জন্য আমি আল্লাহ বলে দিলাম ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যকারীর সাথী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি কোরআন কারীম যে জীবন পরিচালনা করে, কোন মানুষ যদি সাদিকিনের অন্তর্ভুক্ত হতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরে বান্দা, অন্য কোনো পথ নাই, দুইটা পথ হলো এক নম্বর কোরআন, দুই নম্বর নবীর আদর্শ। এই দুইটা জীবন নিজের জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তোমাদের জীবন আমি আল্লাহ পাক ধন্য করে দেব। বলেন সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। মুসলমান বন্ধু, তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে নবী পয়গম্বরের হাদিস দিয়ে কোন মানুষ যদি জীবনকে পরিচালনা করে, জীবনকে সিটিং বিটিং করে সাজায়, আমি আল্লাহ বলে দিলাম, নবী বলেন, আমি নবী বলে দিলাম, কাল মাসরে আমি তোমাদেরকে সুপারিশকারী বান্দা হয়ে যাব। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার হাবিবে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মোহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কথা ঠিক না বেটি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।